আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র জুমা মোবারক। এখন ঠিক আছি মদন উপজেলা, এটা হচ্ছে অচ্যুতপুর অচ্যুতপুর যাওয়ার রাস্তায়। এখনকার যে প্রকৃতি, ঠিক জুমার নামাজের পরপরই আপনাদের সাথে লাইভে আসা। অনেক দিন ধরে ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে দেখা হয় না, কথা হয় না, জাস্ট ভিডিওতে বিনিময় হয়। তো আপনারা যারা আমার সাথে যুক্ত হবেন বা হচ্ছেন বা হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং এবং সকলকে পবিত্র জুমার মুবারক। আসলে এই পবিত্র জুমার দিনে আসলে আমাদের একটা, বিশেষ করে যারা মুসলিম কমিউনিটি আছে তাদের জন্য একটা খুশির দিন এবং তাদের জন্য একটা উৎসবের দিন, যেদিন আমরা আসলেই আমরা যাদের সাথে পুরো সপ্তাহ জুড়ে দেখা হয় না তাদের সাথে অনেকের সাথে দেখা হয়। কারণ এটা আমরা একটা নির্দিষ্ট মসজিদে সবসময় নামাজ পড়ার চেষ্টা করি। তো যারা আমাকে দেখছেন কাইন্ডলি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন। তো এটা হচ্ছে মদনের সাইনবোর্ড এলাকা, মানে এটা হচ্ছে উচিতপুর যেতে যে সাইনবোর্ডটা পড়ে ওই সাইনবোর্ড, এটা মদন পৌরসভার ভেতরে পড়েছে। তো আপনারা সকলে কেমন আছেন এবং করতেছেন, নামাজ পড়েছেন, কোন মসজিদে নামাজ পড়েছেন, যদি মানে মনে হয় যে কথা বলা যায় তাহলে জানাইতে পারেন কোন মসজিদে নামাজ পড়েছেন এবং কোথা থেকে আমার সাথে দেখছেন, আমাকে দেখছেন, আমার লাইভে যুক্ত আছেন। তো আপনাদের প্রতি এটা অনুরোধ থাকবে যে একটা ইন্টারেক্টিভ সেশন যাতে আমরা এখন কন্ডাক্ট করতে পারি। আসলেই আমি সবসময় যেটা বলি, কানেক্টিভিটি is productivity. আপনি যত আপনি কানেক্ট হবেন এই প্ল্যাটফর্মে তত আপনার আপনার গ্রোথ বা প্রোডাক্টিভিটিও বাড়বে। এটা হচ্ছে একটা হ্যাঁ নারকেল গাছ। আসলে রাস্তার পাশ দিয়ে অনেক নারকেল গাছ, অনেক অন্যান্য গাছও লাগানো আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সজীব তুমি কেমন আছো এবং কোথায় আছো? তোমার সার্বিক অবস্থা বলো, আমাদের গ্রামের অবস্থা কি অবস্থা তোমার? এখন কি তুমি সিলেটে আছো নাকি বাড়ি আসছো? সজীব আমার স্নেহের ছোট ভাই। তো ইউটিউবে ওইভাবে আসলে আমরা ফেসবুকে যেভাবে একজনকে আরেকজনকে খুব চিনি, ইউটিউবে আমরা এবার চেনার সুযোগ হয় না। তো তারপরেও আমাদের পরিচিত অনেকেই আছে যারা ইউটিউবে এখন আসছে। কারণ হচ্ছে ফেসবুকের তুলনায় ইউটিউবে যদি আপনি মানে সাপোজ আপনার যদি পারপাস থাকে যে মনিটাইজেশন বা বা কোনো কিছু ইয়ে করা, মানে এই প্ল্যাটফর্মটা আমাদের জন্য সেফ এবং এখানে যদি আমরা মানে পরিশ্রমের সাথে কাজ করি ইজিলি এখান থেকে আপনি গেইনার হতে পারবেন। তো এই জন্য আপনাকে মানে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো এখানে কিছু স্ট্রিক্টলি কিছু রুলস মানে রুলস মানতে হয়, যেটা হচ্ছে আপনার মানে এখানে আপনার মানে কপিরাইটের ইস্যুটা সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকেই বুঝি না। আসলে সামান্য আপনার এক সেকেন্ড দুই সেকেন্ডের যদি সাউন্ড যদি আপনার কপিরাইট দেওয়া থাকে, ওইটা কিন্তু ধরা পড়বে। তো ফেসবুকের তুলনায় এখানে সেভ কেন? আপনি চাইলে এটা পরে আপনি এটাকে মডিফাই করতে পারেন, আপনি ডিলিট করে দিতে পারেন, একটা ওয়ার্নিং লেটার আপনি পাবেন বা ওয়ার্নিং মেসেজ বা নোটিফিকেশন আপনি পাবেন, যেটা ফেসবুকের ক্ষেত্রে কিন্তু আমরা এটা আসলেই একটু দুরূহ হয়ে যায় আমাদের জন্য, যেটা আমরা পারি না। তো আমি এখন নামাজ পড়ে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, সজীব হ্যাঁ বলছে ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। তো সজীবের জন্য শুভকামনা। বিউটিফুল। আসলেই গ্রামের যে মেঠো পথ বা গ্রামের যে ছোট ছোট রাস্তা, ওই আশেপাশের যে পরিবেশটা আসলেই চমৎকার দেখার মতো। এটা হচ্ছে নয়নাভিরাম, মানে আপনার নয়নকে মুগ্ধ করবে, আপনার হৃদয়কে মুগ্ধ করবে। আর এটা আসলেই বলার অপেক্ষা রাখে না। আমরা যারা, বিশেষ করে যারা আমাকে দেখছেন, যারা ঢাকা থেকে যুক্ত আছেন, অনেকে হয়তো বা মানে এই ফিলটা অনেক দিন ধরে পান না বা গ্রামের পরিবেশের সাথে অনেক দিন ধরে আসেন না, তারা আসলে বেশি মিস করে। যারা শহর, বিশেষ করে যারা মানে শহরে থাকে, ইট পাথরের শহরে, এই সুন্দর প্রকৃতির সাথে ওনাদের দেখা হয় না। আসলে প্রকৃতির সাথে আপনি যখন মিশবেন, আল্লাহ তাআলার সৃষ্টির সাথে, তখন আপনার মনটা একটু নরম হয়ে যাবে। আসলে আমরা প্রকৃতির সান্নিধ্যে আসলে আল্লাহর সৃষ্টি সম্পর্কে বুঝতে পারি, জানতে পারি, এবং আমাদের মাঝেও একটা এই কোর মানে আমাদের কোমলতা কাজ করে। না হলে ইট পাথরের শহরে থাকতে থাকতে আমাদের মনটা কিন্তু কঠোর হয়ে যায়, আমরা মনটা অনেক বেশি শক্ত হয়ে যায়, আমাদের জীবের প্রতি দয়া থাকে না। আসলে দেখেন আপনি ঢাকা সিটিতে বলেন বা অন্যান্য যে বড় বড় শহরগুলো রয়েছে আমাদের বাংলাদেশে, ওই শহরগুলোতে একজনকে আরেকজন মারতেছে, ধরতেছে, কাটতেছে, মানে কারো কারো মানে কারো কোনো হেডেক নাই যে ফেরাবে বা, কিন্তু গ্রামে আসেন আপনি এই জিনিসটা পাবেন। এটার অন্যতম কারণ হচ্ছে মানুষের মনটা অনেক বেশি নরম, গ্রামের মানুষের মন, যেটা শহরের মানুষের মানে ঠিক বিপরীত। তো আমি সকলকে না করতেছি না, তো শহরেও অনেক মানুষ আছে যাদের অনেক দয়াবান, অনেক দয়ালু। এটা আমি খুবই তো আমি যেটা বলতেছি, এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটা আসলে আমার পছন্দের একটা জায়গা, আমার শ্বশুর বাড়ির পাশের একটা জায়গাটা। তো এখানে আমি প্রায়ই আসি, প্রায়শই আসি। তো এই বাড়িটা আমার খুব ভালো লাগে। তো আজকে আপনাদেরকে দেখাবো যতটুকু সুযোগ থাকে আপনাদের সাথে এটা ভাগ করে নেওয়ার আজকের এই দুপুরটা। তো অনেক কাদা এদিকে।
আমাদের যে কবি আপনার সাহিত্যিকরা বিভিন্ন ভাষায় আমাদের গ্রামের মানে আমাদের গ্রাম, আমাদের মাঠ গাছের সৌন্দর্য ওনারা কবিতায়, ওনারা রচনায় গিয়েছেন গেয়েছেন। সেটা হচ্ছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলে আমাদের জন্মভূমির প্রত্যেকটা সৃষ্টি অনেক সুন্দর। হয়তো অনেকেই উন্নত বিশ্বে থাকতে পারে, কিন্তু আমাদের জন্মভূমির যে মায়া, মাটির যে মমতা, এটা আমরা কখনো ভুলতে পারি না। আমাদের যত ঐশ্বর্য থাক, আমাদের যতই প্রাচুর্য প্রাচুর্য থাক, দিন শেষে আমাদের নারীর দিক, নারীর টানে গ্রামে ফিরতে হয়, বাড়িতে আসতে হয়। কারণ হচ্ছে মায়ের যে একটা ভালোবাসা, আমাদের যে ছোটোবেলার যে স্নেহ, আমরা যখন এই এরকম পরিবেশে আছি বা আসি, তখন আমরা কিন্তু এটা পাই, যেটা কোথাও পৃথিবীর কোথাও পাওয়া সম্ভব না। তো আমাকে ছাব্বিশ জন দেখতেছেন। তো ভাই আপনারা দেখতেছেন, ঠিক আছে, আপনারা কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে যেটা বলতেছিলাম, ইউটিউব একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি কমিউনিটি গাইডলাইন মেনে চলেন, সাপোজ আপনি যদি কপি ভিডিও ওইভাবে না দেন, আপনি যদি গাইডলাইন অনুযায়ী চলেন, কোনো মিউজিক না ইউজ করেন, আপনি যে কোনো একটা সেগমেন্ট নিয়ে মানে কনসেন্ট্রেটেড একটা যদি টপিক নেন, ওই টপিকের উপর যদি আপনি নিয়মিত ভিডিওস দেন, ওখান থেকে আপনি ইজিলি ওখান থেকে আপনি সফলতা পেতে পারবেন ইজিলি। যেটা ফেসবুকে এক বছর, দুই বছর, তিন বছর অনেকে সময় মানে অধিক সময় দিচ্ছে কিন্তু পাচ্ছে না। কেন পাচ্ছে না? There is no answer. আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, অনেক দিন ধরে উনি ফেসবুকে কাজ করতেছে, কিন্তু এখনও তিনি সফলতার দেখা পায় নাই। কিন্তু ইউটিউবে যখন উনি কাজ করা শুরু করছে, তখন উনি খুব দ্রুত উনি এটা সাড়া পাইছে আর কি। যাই হোক, আমি বাড়িতে চলে আসছি। আপনারা যারা ছিলেন আমার সাথে এতক্ষণ, তাদের জন্য ভালোবাসা, স্নেহ, শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতির সান্নিধ্যে থাকবেন। আসসালামু আলাইকুম। এই তো বিড়াল।